সো গাইজ, এখন টিভিতে আমার লাইভ সাবস্ক্রাইবার কাউন্ট হচ্ছে, এখন আছে হচ্ছে 4998টা। I am super excited. দেখা যাক এটা আবার কখন 5000 হয়। প্রচণ্ড যা হচ্ছে এখন আমি নিজেই বুঝতে পারছি। 498 কখন হয় এটা আমি লাইভ একদম কাউন্ট করতে চাই। এখন বাজেট নেই, তাই হাতে এখন ওইগুলোকে সেলটা ফাটাতে পারবো না। 498, 498। নিজে যখন কোনো কিছু করবে, সেটা যখন সাকসেস পাবে সেই জিনিসটাতে, সেটাই হচ্ছে আমার ক্ষেত্রে এটা। 4998। বাবা মাও দেখছে, দেখা যাক কখন আসে। 498 আটকে আছে। 498, আর দুটো বাকি আছে গাইজ, কাম অন ফাস্ট। এখন দেখছো 498 গিয়ে আটকে গেছে, আর দুটো সাবস্ক্রাইবার হলে আমার 5000 কমপ্লিট হবে। I am very excited. দুজনা যে কেউ আছে একটু সাবস্ক্রাইব করে দাও মাস্ট। 99, 4099, 999, আর একটা হলে 5000। 4999, আর একটা হলেই 5000। সুপার এক্সাইটেড। কি করে হবে কি জানি। আর একটা, আর একটা। এটা একমাত্র তারাই জানে যারা এর উপর দিয়ে ফেস করেছে সিচুয়েশনটা। এত হয়ে গেল আর একটা হবে না। 4999 কাউন্ট করা যাক। 10, 9, 8, 5000 complete. Yes, thank you, thank you guys, তোমাদের জন্য এটা কমপ্লিট হয়েছে। 5000 সাবস্ক্রাইবার আমি কমপ্লিট করলাম আমার নিজের একার মেহনতে। Thank you, তোমাদের জন্য এটা পসিবল হয়েছে। তোমরা ভিডিও দেখতে থাকো। ইয়েস, প্রথম 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করলাম, বেশ ভালো লাগছে। 5000 মানুষ আমাকে দেখবে আজকের পর থেকে। দেখা যাক, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। আহ।